তোমাদের সবার একটা কমন প্রবলেম যে ভাইয়া অনেক পড়তে চাচ্ছি বাট পড়া হচ্ছে না, যতটুকু পড়তে চাচ্ছি তার চেয়ে একটু কম পড়া হচ্ছে, বা যতটুকু পড়তে চাচ্ছি ওই টার্গেটটা ফিল আপই করতে পারতেছি না। আচ্ছা, কখনো কি তুমি ভেবে দেখেছো যে আসলে তোমার কেন পড়া হচ্ছে না, কোন রিজনটার কারণে তুমি হচ্ছে পড়াটা তোমার কমপ্লিট করতে পারতেছো না? তোমার হাজারো জমা পড়া আছে বাট পড়াগুলো যে তুমি শেষ করতে পারতেছো না, এইটার পিছনে কারণটা কি? হ্যাঁ, তোমাকে আজকে আমি সম্পূর্ণ ভিডিওতে এটা নিয়েই বুঝায় বলবো যে তোমার এখন করণীয় কি বা তোমার পড়াটা কেন হচ্ছে না, কেন তুমি তোমার পড়ার প্রতি মোটিভেশনটা ধরে রাখতে পারতেছো না। আচ্ছা, তোমাকে কিছু বাস্তব চিত্র তোমার সামনে ফুটিয়ে তোলা যাক, দেখো তোমার সাথে কোনটা মিলে যায়। দেখো, আমরা যখন পড়তে বসি তখন এরকমটা হয় না যে হচ্ছে দেখা গেছে পড়তে বসলাম, পড়তে বসে ভাবতেছি যে আচ্ছা আমার হাতে তো আর এক মাস দুই দিন সময় আছে, বা হচ্ছে আমার হাতে তো আর মাত্র বাইশ দিন সময় আছে, বা আমার হাতে দুই মাস তিন দিন সময় আছে। ওকে ফাইন, আমার কাছে যে সময়টা আছে, ধরো আমি এক মাস তিন দিনের কথাই ধরলাম, এই তিন দিন চলে যাক, আমি এক মাস খুব ভালো করে পড়বো, বা বাইশ দিন সময় আছে, আমি দুই দিন চলে যাক, আমি বিশ দিন খুব টানা ধুমায় পড়বো। আমার কাছে তিন সপ্তাহ সময় আছে, তিন সপ্তাহের ভিতরে একদিন বেশি আছে, ধরো আমার কাছে হচ্ছে আহ বাইশ দিন সময় আছে, তেইশ দিন সময় আছে, আমি দুই একদিন বাদ দিয়ে তারপরে আমি পড়াটা চিন্তা করি। এরকমটা কি তোমার সাথে হয়েছে? অথবা ধরো তুমি পড়তে বসছো, তোমার একটা মনে হলো যে যাই একটু ফেসবুক চালাই বা হচ্ছে ইনস্টাগ্রাম চালাই, একটু স্ক্রলিং করি, দেখা গেছে তো যে হচ্ছে এই স্ক্রলিং করতে করতে তোমার আর পড়াশোনাটা হচ্ছে না। বা এমনটা কি হচ্ছে, বা হচ্ছে এই কারণে কি হচ্ছে তোমার পড়া কম হচ্ছে যে হচ্ছে তুমি একটা ম্যাচ দেখতে গেছো, বা হচ্ছে এই ম্যাচ আছে, বা হচ্ছে ওই খেলা আছে, ওই শোটা আছে, দেখতে গিয়ে আলটিমেটলি তোমার পড়াশোনাটা আর তুমি যতটুকু লেভেল টার্গেট করছিলে ওই পড়াটা হচ্ছে না। হ্যাঁ, এরকম অনেক কিছুই তোমার সাথে হয় যার কারণে তোমার পড়া হয় না। দেখা গেছে গার্লফ্রেন্ডকে সময় দিতে হবে, বয়ফ্রেন্ডকে সময় দিতে হবে, একটু সময় দিব ভেবে গেছি বাট অনেক সময় আমার লস হয়ে গেছে, যার কারণে আমার পড়াটা হচ্ছে না। এরকম হাজারটা রিজন বা হাজারটা বাস্তব চিত্র আমি তোমার সামনে তুলে ধরতে পারবো। আচ্ছা, তুমি একটা জিনিস আমাকে একটু উত্তর দাও তো, আমি তোমাকে একটা প্রশ্ন করি যে হচ্ছে তুমি যে অজুহাতগুলো দিয়ে পড়াশোনাটা করতেছো না, এই অজুহাতটা তুমি কাকে দিচ্ছ? তুমি আমাকে অজুহাত দিচ্ছ, আমার ক্ষতি করতেছো তো না তুমি তোমার নিজের ক্ষতি করতেছো? আচ্ছা, তুমি তোমার বাবা মার ক্ষতি করতেছো না তুমি তোমার নিজের ক্ষতি করতেছো? ইউনিভার্সিটিতে চান্স যখন তোমার হবে না, আলটিমেটলি সারা জীবন সাফার কি তুমি করবা নাকি আমি করব? তোমার বাবা মা করবে নাকি তুমি করবা? হ্যাঁ, তোমার বাবা মা এতটুকু সাফার করবে যে তাদের সন্তানকে তারা এত কষ্ট করে লালন পালন করেছে, এত পড়াশোনা করতে টাকা দিচ্ছে বা এত এত কিছু ইফোর্ট তারা দিচ্ছে, বাট তাদের হচ্ছে এই ইফোর্টের বেনিফিট তুমি তাদেরকে দিতে পারো নাই, এই কষ্টটা তাদের থাকবে। বাট হচ্ছে আলটিমেটলি রেজাল্টটা বা আলটিমেটলি সাফারটা কে করবে? তুমি, তাই না? তুমিই তো সাফারার হবা। তো কেন পড়তেছো না? কেন পড়াশোনা তোমাকে বাধা দিচ্ছে? কি তোমাকে বাধা দিচ্ছে? তোমার জাস্ট এটুকু একটু ভাবো তো, তোমাকে আমি একটা নেগেটিভ সাইড তুলে ধরবো, একটা পজিটিভ সাইড তুলে ধরবো। যখন তুমি চান্স পাবা না, তখনকার সময়টা তুমি কি কখনো চোখ বন্ধ করে ভেবে দেখেছো ভাই আমি চান্স না পাইলে আমার কি হবে? কখনো কি একটাবার চিন্তা করছো আমি চান্স পাই নাই, আমার কি হবে, আমি আমার নিজেকে কি অ্যান্সার দিব, আমি আমার বাবা মা, আশেপাশের মানুষজন, বন্ধু বান্ধব, যেই হচ্ছে ফ্রেন্ডটার পোস্টে যে আমি লাইক কমেন্ট করতাম সেই ফ্রেন্ডটাকে বা হচ্ছে আমার গার্লফ্রেন্ড, আমি বয়ফ্রেন্ডকে আমি কি অ্যান্সার দিব, আমি আমার লাইফটাকে কি অ্যান্সার দিব, আমি আমার সন্তানকে, আমার আপকামিং যে জেনারেশন আছে ওইটাকে আমি কি অ্যান্সার দিব? আমার কাছে কোনো অ্যান্সার আছে? অ্যান্সার কি? আমি আমার সময়টাকে ঠিকভাবে কাজে লাগাইনি, আমার যখন পড়ার কথা ছিল আমি তখন পড়াশোনা করি নাই। যেহেতু ভাই, আচ্ছা তুমি একটা জিনিস ভাবো তো, এই তো তোমাকে নেগেটিভটা দেখালাম, আমি তোমাকে পজিটিভ চিত্রটাও একটু যদি ভাবো, তুমি জাস্ট চোখটা বন্ধ করো, চোখটা বন্ধ করে ভাবো, যখন তুমি চান্স পেয়ে গেছো একটা ইউনিভার্সিটিতে, তোমার স্বপ্নের ইউনিভার্সিটি তুমি তোমার হাতের মুঠোয় নিয়ে নিয়েছো, তখন তোমার বাবা মা কতটা বেশি খুশি হবে। ভাই তোমার বাবা মার চোখে ভাই যে অশ্রুটা থাকবে, যে কান্নাটা থাকবে, বা হচ্ছে চোখ টলমল অবস্থা থাকবে তোমার রেজাল্টটা শুনে, ওইটা থাকবে খুশির কান্না। তুমি কি চাও তারা খুশির কান্না কান্নু কান্না করুক, নাকি হচ্ছে তুমি চাও যে তারা দুঃখে কান্না করুক? কোনটা চাচ্ছ? জাস্ট এটা এটা আমাকে বোঝাও। এই যে লাইফ পর্যন্ত আসছো, এতদূর পর্যন্ত আসছো, বাবা মাকে কি গিফট দিছো, নিজেকে প্রশ্ন করছো? করো নাই, তাই না? যখন তুমি এই জিনিসটা ভাববা যে আমি তাদেরকে সাকসেস হয়ে যখন তাদের পাশে যাব, তারা আমাকে কতটা বেশি আদর করবে, তারা কতটা বেশি খুশি থাকবে, মানুষজন কত বেশি হ্যাপি থাকবে, যারা আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করতো তাদের মুখের জবাব আমি দিতে পারবো যে আমি কতটা ভালো রেজাল্ট করছি, আপনি দেখেন। তাহলে তোমার মোটিভেশনটা হারাচ্ছে কিভাবে? আমাকে জাস্ট বলো তোমার মোটিভেশনটা কিভাবে হারায় যাচ্ছে, তাই না? তুমি তোমাকে আমি পজিটিভ সাইডটাও দেখালাম, নেগেটিভ সাইডটাও দেখালাম। আচ্ছা আরেকটা জিনিস তোমাকে আমি একটু জাস্ট বলতে চাই যে হচ্ছে যে তোমার পড়াশোনাটা হচ্ছে না, কেন হচ্ছে না, বা তুমি সলভটা কিভাবে করবা। আচ্ছা তোমার এরকম হয় না যে সারা দিন চলে গেছে, আচ্ছা আমি কালকে থেকে পড়তে বসবো, এই যে কালকে থেকে পড়তে বসবো, আজকে থাক কালকে পড়বো, এই কথাটা যেদিন থেকে তুমি বাদ দিতে পারবা ওই দিন থেকে তোমার পড়াশোনা অনেক অনেক স্পিড বেড়ে যাবে। তোমার জমানো যত পড়া আছে সব শেষ করতে পারবা, সব পড়া তুমি কমপ্লিট করতে পারবা ঠিক ওই দিন যেদিন তুমি হচ্ছে নিজেকে বলতে পারবা যে হচ্ছে আমার এখনই পড়তে হবে, ঠিক এই মোমেন্টেই পড়তে বসতে হবে, কোনো রকমের টাইম আমার নষ্ট করা যাবে না। যখন তুমি সময়ের অপচয় রোধ করতে পারবা, যতটুকু সময় আছে ততটুকু কাজে লাগাতে পারবা, তখনই তুমি ভালো রেজাল্ট করতে পারবা।